গণসচেতনতা বৃদ্ধিতে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। মানবাধিকার বিষয়ে গণসচেতনতা বৃদ্ধিতে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা রাজশাহী বিভাগের উদ্যোগে শনিবার বিশ ডিসেম্বর দিনব্যাপী শিবগঞ্জ উপজেলার বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ডিগ্রি কলেজ চত্বরে বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার জাতীয় কমিটির সদস্য ও রাজশাহী বিভাগীয় প্রতিনিধি অ্যাডভোকেট মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মেহেদীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সাবেক উপাচার্য প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম।
কিন্তু বাস্তব প্রয়োগে কাঠামোগত দুর্বলতা, প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা এবং সামাজিক সচেতনতা সচেতনতা মানবাধিকার বাস্তবায়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আইন ও সংবিধানে অধিকার থাকার পরও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সমাজে বিদ্যমান।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি ড Mohammad Imran Hossain, advocate Mohammad Ishaq, professor ড বিপ্লব কুমার মজুমদার, অ্যাডভোকেট শাকিল মোহাম্মদ হায়দার রফিক সরকার, মোহাম্মদ মুজাম্মেল হক সহ সংগঠনের রাজশাহী বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।